এই সবাই সামনে থেকে ভাই, সামনে থেকে পিছনে, সামনে ইয়া
না না না, আমরা নোয়াত আছি ম্যাডাম লইয়া।
এই সামনে থেকে,
সামনে সামনে আরো সামনে রো, এদিকে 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 আরো
ইয়া ভাই একটু চাপো।
ম্যাডাম এদিকে এদিকে। নূর ভাই, নূর ভাই, আব্দুল ভাই, আগে আগে আস্তে আস্তে
ভাই ভাই দ্রুত দ্রুত।
শুভেচ্ছা স্বাগতম,
নিপুণ দিদির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নওদাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
নওদাবাসীর পক্ষ থেকে।
একটু গ্যাপ করে দেন, একটু গ্যাপ করে দেন। ভালো সবাই, আপনারা সামনে থেকে সবাই দুই সাইডে চলে যান। পিছন থেকে পিছনে আসেন।
নমস্কার, আপনারা ভালো আছেন সবাই?
এই আপনারা দুই সাইড থেকে দুই সাইডে
একটু সামনে থেকে একটু সরে যান সবাই,
ভাই, সামনে থেকে দুই সাইডে চলে যান, এটা দেখছেন
একটু সাইড থেকে একটু একটু সাইডে যান সবাই।
দুই পাশে।
নমস্কার, আপনারা ভালো আছেন সবাই? আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং আপনাদের কাছে ভগবানের কাছে প্রার্থনা করি যেন ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখে। আগামী সপ্তমী পূজার দিন আপনাদের সবাই সবাইকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসলে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনাদের এমনি কোনো সমস্যা নাই তো? কোনো ভয় ভীতি কাজ করে? ভয় পান কোনো কিছুতে? এবারের পূজাটা কেমন করে উদযাপন করবেন? হ্যাঁ, হবে না? আচ্ছা, আপনারা অনেক উৎসাহের সাথে অনেক আনন্দের সাথে এবারে পূজা উদযাপন করবেন এবং আমরা সার্বক্ষণিক আপনাদের সাথে থাকব। আজকে সারাদিন আপনার দাদা বাবু গয়েশ্বর চন্দ্র রায় প্রত্যেকটাই পূজা মণ্ডপে গিয়েছেন, কিন্তু এইটাতে আসতে পারেন না, একটা মিটিং আছে জরুরি, যার কারণে আমি আসছি।
আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি একটু আস্থা রাখতে পারছেন আমাদের প্রতি? পুরো আস্থা আছে তো? আপনারা আস্থা রাখবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আগামী দিনে আপনারা যেন সবাই মানে আমাদের সাথে থাকেন, এই প্রত্যাশাই আমি রাখি। আপনারা থাকবেন তো আমাদের সাথে? ধন্যবাদ সবাইকে। দেখে তো আমরা আপনার দাদার পক্ষ থেকে এই পূজা উদযাপন কমিটিতে আমরা দশ হাজার টাকা আর্থিক অনুদান দিচ্ছি বিএনপির পক্ষ থেকে। দেখি আপনারা আসেন, আপনাদের
যাদের কার্ড সিলেবাসে সিরিয়ালে যান, আস্তে আস্তে যান, সবাই একসাথে না, আস্তে আস্তে যান, একজন একজন দুজন করে যান।
এক মিনিট, আপনাদের সভাপতি একটু কথা বলেন।
হ্যাঁ, আপনি চাপেন
আজকে আমাদের এখানে বিএনপির পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি ছিলেন গয়েশ্বর চন্দ্র রায়, স্থায়ী কমিটি বাংলাদেশ বিএনপি।
ভাই, সামনে দাঁড়া সবাই।
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি নিপুন রায় চৌধুরী, তিনি হল সদস্য জাতীয় নির্বাহী কমিটি এবং ঢাকা জেলার সাধারণ সম্পাদক বিএনপি এবং সভাপতি কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ বিএনপি।
এইখানে দায়িত্ব হ্যাঁ।
মামুনিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আশা করছিলাম যে আমার দাদা এখানে আসবে, মামুনির সাথে আমার অনেক সাক্ষাৎ হয়েছে। তবে আমি আশা করি যে অন্য অন্য বছর তিরিশ বছর যখন আমি পূজা করতেছি যেভাবে এইভাবে আমি এই বছর তার চেয়ে বেশি আনন্দ করে উৎসব পূজা করবো। তবে আমার মাতা পিতা আমার ধন্যবাদ ব্যক্তি এখানে আমাদের সাথে পূজা সহযোগ করে আমাদের কোনো কোনো অঘটন ঘটে নাই, কোনো একদিনও কোনো কোনো দিন একটা ডিস্টার্ব করে নাই। এবং মামুনিকে আমি অনেক ধন্যবাদ জানাই। তারপরে জানাই আমার এখানকার সব বিষয় সম্পাদক জনি, জনিকে আমি অনেক ধন্যবাদ জানাই। ও এই আমার পূজার ব্যাপারে অনেক পরিশ্রম করতেছে। যেমন আমার ইয়ে আছে জাহাঙ্গীর আলম, ও অনেক চেষ্টা করেছে এখানে আনার জন্য। কিছুদিন আগে এখানে ছিল। সম্পূর্ণ পূজার মধ্যে জহি জনি খুবই করেছে মামুনি। তবে এখানে আরো উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সভাপতি নুরু ভাই, আমার অনেক পুরনো মামাতো ভাই, এবং আমার ছোট ভাই আছে সেক্রেটারি।
হয় পাঠিয়ে দিয়েছে তো, পিছনে দে, পিছনে দে ভাই।
আব্দুল শিকদার এবং সাংগঠনিক সম্পাদক এবং মুক্তিযোদ্ধা মুন্সি রায়
ভাই একটু পরে দাও। আর লাগবে না, বাইরে বাইরে।
আর ইউনিয়নের থানার বিএনপির সদস্যদের সবাইকে আমার নমস্কার। আপনারা সবাই আমন্ত্রিত, আমার পূজার সময় সবাই এখানে আসবেন, এগুলো আমি বক্তৃতা শেষ করলাম।
এই আপনারা সাইডের বাইক আসতে দেন না।
আয় না, আয় না, একজন করে যান। নেন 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 নেন। একটু সাইড দেন ভাই,
ভাই আপনারা বেশি চাইবেন না ভাই,
কাকা ওই যে মিতুরটা, মিতুরটা জানে, এই মিতুরটা বাবা, মিতুরটা, মিতুরটা দিদি, ওই ওটা, ওটা দিদি। না তুমি নাও, নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার, ঠিক আছে যাও। আইন আসেন
আসেন আসেন আসেন আসেন আসেন আসেন আসেন আসেন। ওই যে আরেকজন আছে।
তুমি যাও, তুমি তুমি পরে আসো, যাও
আসেন আসেন আসেন, সামনে আসেন, দেন কার্ড দেন।
তুমি পরে, তুমি পরে পরে যাও।
আসেন, আরেকজন আছে, শেষ।
সবাই একটু নেন না, একটু।
নেন না আঙ্কেল, নেন নেন, আপনি নেন না।
সানু সানু।